বক মামা বলো,
বক মামা বক মামা
জোরে বলো,
জল খাতে পড়ে এলো, নিয়ে নিয়ে যা।
জোরে বলো শোনা, জোরে।
Hello guys, welcome to my another vlog. আজকের ভিডিওটা আমার কী হতে চলেছে তোমরা ফার্স্ট থাম্বনেল দেখেই বুঝতে পারছো। তো আমি এখন বাজে দুপুর এগারোটা আর আমি এখন পড়াতে বসেছি এবং নেক্সট আমার আরও দুটো পড়ানো আছে। অ্যাকচুয়ালি একটা পড়িয়ে এসেছি এবং এখন একটা পড়াবো, দেন চান টান করে আবার আরেকটা পড়ানোর পরে পুরো বিকালে আমি ফাঁকা হবো। আর এদিকে একটা জিনিসও তৈরি করছিলাম যেটা আমার রেডি করার ছিল। আর এদিকে হঠাৎ করে আমার ছোটদির বাড়ি যাওয়ার প্ল্যানিং হয়ে গেল এক ঘন্টার মধ্যে। তো ওরা বাড়ি চলে যাচ্ছিলো, এদিকে আমার খুব মুড খারাপ লাগছিলো যে ওরা যখন বাড়ি চলে যাবে, একটা দিনের জন্য এসছে, খুব খারাপ লাগলো, বাট কিছু করার নেই। এদিকে জিজু আমাকে না বলেই চলে যাচ্ছিলো, তো আমি একটু আপসেট ছিলাম দেখে জিজু এসে আমাকে বলল। দেন ওদেরকে পড়ানোর পরে বিকালবেলা চলে গেলাম আমি আরেকটা পড়াতে। যেহেতু বললাম তোমাদেরকে টিউশন পড়ানো আছে, সো রেডি হয়ে চলে গেলাম টিউশন পড়াতে। আর ওখানে যেয়ে আমাকে কাকিমা কোল্ড কফি খেতে দিল। অ্যাকচুয়ালি টি বেশি খাওয়া হয়, বাট আজকে কোল্ড কফি দিয়েছিল। আমি পড়াতে গেছিলাম পাঁচটার দিকে, আর পাঁচটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত, মানে সাড়ে পাঁচটা বেজে গেছিলো যেতে যেতে। দেন আমি বেরিয়ে গেলাম পড়িয়ে, এবং যেহেতু আমার বিয়েবাড়ি যাওয়ার আছে, এদিকে দিদি গিফট কিনে নিয়ে চলে এসেছিলো, এই যে হলো গিফট। আর এদিকে আমরা রেডি হয়ে গেছিলাম। রেডি হওয়ার আগে আমি দেখাতে পারিনি because আমার ভিডিও করতে ভুলে গেছিলাম। এদিকে কুট্টুসকে দিদি জুতো পরিয়ে দিচ্ছিলো, আর এদিকে আমরা দুজন ফুল রেডি হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমরা বেরোনোর জন্য। এবং বেরিয়েই বাড়ির একটু কিছুটা হাঁটতেই যেয়ে আমরা একটা টোটো পেয়ে গেলাম এবং সেই টোটোতে করে আমরা চলে আসলাম। এবং যেহেতু কুট্টুস আমাদের সাথে যাচ্ছে, বেশিক্ষণ থাকলে যদি কান্না করে কোনো খাবারের জন্য, তাই আমি চলে আসলাম একটা কাছাকাছি দোকানে। সেই দোকানে এসে ওর জন্য কিছু চিপস চকলেটস কিনে নিলাম, যাতে ওখানে নিয়ে গেলে পরে আর দ্বিতীয়বার কান্না না করে। তারপর আবার আমরা টোটোতে উঠে গেলাম। যেহেতু একটু দূর ছিল, অ্যাকচুয়ালি আমাদের বাড়ি থেকে কিছুটা দূর, বেশি দূর না, তাও আবার অনেকটাই দূর, হেঁটে যেতে গেলে অনেক লেট হয়ে যাবে। আর আমরা এমনিতেই রেডি হয়ে বেরোতে অনেকটা লেট করে ফেলেছিলাম, প্রায় সাড়ে নটার দিকে গেছি। এবং যাওয়ার পরে টোটো থেকে নেমে দেখি ডেকোরেশনটা জাস্ট ওয়াও, দারুণ হয়েছে। ডেকোরেশন করাটা খুব সুন্দর করে ডেকোরেশন করেছে এবং ভেতরের ডেকোরেশন মানে যত যা আছে খুব সুন্দরভাবে করেছে। আর এদিকে ফুচকা এবং কফির স্টলও ছিল। আর আমরা যেই একটা জিনিসে অবাক হয়ে গেলাম যে আমরা তো লেট করে গেছিলাম, লেট করে যাওয়ার পরেও দেখি ব্রাইড তো আরও লেট, আমরা যাওয়ার পরেও ব্রাইড আসেনি। আর এটা ছিল ছাদনাতলা, যেখানে অ্যাকচুয়ালি বিয়েটা হবে। আর ব্রাইড এসেছিলো প্রায় দশটার কাছাকাছি, আর সবাই এসে তো তার জন্য অপেক্ষা করছিলো। অ্যাকচুয়ালি এদিক থেকে ওদের যেতে লেট হয়ে গেছে, যার জন্য সাজাতেও লেট হয়ে গেছিলো, আর তাই ওর আসতেও লেট হয়ে গেছে। বাট এদিকের সব ডেকোরেশনগুলো দেখে আমার খুব ভালো লাগছিলো যে এত সুন্দর ডেকোরেশন করেছে বলার মতো না। এদিকে কুট্টুস তো ফুচকা খাবে দেখে কান্না করছে। তারপরে মেজদি ফুচকা খাওয়ার জন্য কুট্টুসকে নিয়ে গেল। ফার্স্টে তো কুট্টুস খাচ্ছিলো ফুচকা, তারপরে মেজদিও ফুচকা খেয়ে নিল। বাট আমি বলেছিলাম যেহেতু আমার হাতে জিনিসপত্র ছিল এবং কুট্টুসকেও দেখতে হচ্ছিলো, দিদি খাচ্ছিলো এদিকে, তাই আমি ভাবলাম যে তাহলে আমি পরে খাই, ওই জন্য আমি আমার বান্ধবীদের সাথে খাবো দেখে ওয়েট করছিলাম। আর এদিকে কুট্টুস আমাকে ফুচকা খাওয়ার জন্য ডাকছিল, ওর তো একটা দুটো তো হচ্ছেই না, বারবার বলছে আরও খাবো আরও খাবো। তারপরে আমরা বাইরে চলে আসলাম, যেহেতু ব্রাইড এখনও আসেনি, বাইরে আমরা বসেছিলাম যে কখন ব্রাইড আসবে, তারপরে ভেতরে এন্ট্রি করব। আর এদিকে যার বিয়ে মানে আমার ফ্রেন্ডের বোন হয়, আর ফ্রেন্ডের নাম ছিল সুমন। এবার ও যেহেতু নেই, ওকেও ফোন করছিলাম, ও ব্যস্ত অনেক, ওকে ফোন করলাম তো ওকে সেভাবে পাচ্ছিলাম না। ওদিকে নাচের জায়গা করেছিল আর এদিকে ভেতরটা অনেক গরম ছিল, তাই আমরা ভাবলাম বাইরের দিকেই দাঁড়িয়ে থাকি। সো আমি আর মেজদি বাইরে চলে আসলাম আর কুট্টুসকে একটা চেয়ারে বসিয়ে দিলাম। আর এদিকে দেখি ব্রাইড আসেনি দেখে ব্রাইডের জায়গায় ক্যামেরাম্যান বসেছিল এবং চারদিকে লোকজন যাওয়া আসা করছিল। আমার দেখে তো খুব হাসি পেলো যে ব্রাইডের জায়গায় ক্যামেরাম্যান বসে আছে। আমি তো দেখে অনেকটা অবাক হয়েছি, দিদিও দেখে অনেকটা অবাক হলো। দেন আমরা দাঁড়িয়েছিলাম এই যে আমার দুটো ফ্রেন্ডের জন্য, আর ওরা চলে এসছে যেহেতু, তো ওদের সাথে তারপরে এখানে দেখছি ওরা আসার কিছুক্ষণ পরে এই যে ব্রাইড বোন, এই বোনটা চলে এসছে। তারপরে এসে দেখি যে বোন তো প্রচণ্ড ব্যস্ত, যেহেতু ওর বিয়ে আর অনেকটা লেট করে এসছে, সবাই এসে ছবি তুলছে, মানে যার যত গিফট দেওয়ার আছে কথা বলার আছে বলছে। আমরা তো ফ্রি মানে দেখতেই পাচ্ছিলাম না যে কখন আমরা যাব কথা বলবো। অ্যাকচুয়ালি ও এতটাই ব্যস্ত ছিল, আর বিয়ের দিন অ্যাকচুয়ালি জানোই তোমরা যে কতটা ব্যস্ত থাকে। তারপরে আমি গেলাম এবং আমি যে গিফটটা দিয়ে আসলাম, এবং আমার সাথে সাথে আমার দুই বান্ধবী ছিল, তারাও এক্সট্রা। অ্যাকচুয়ালি আমি একা গেছি যেহেতু দিদির সাথে, তাই আমি আলাদা গিফট নিয়েছিলাম আর ওরা দুজন আলাদা গিফট নিয়েছিল। তো আমরা গিফটটা দিলাম এবং ওখান থেকে আসছিলাম। তো আমাকে ও অনেকটা thank you বললো। অ্যাকচুয়ালি ওর প্রি ওয়েডিং শ্যুটের জন্য আমি ড্রেস খুঁজে দিয়েছিলাম দেখে ও আমাকে বলছিল thank you দিদি, তোমার জন্য আমি প্রি ওয়েডিং শ্যুটে এত সুন্দর ড্রেসগুলো পেয়েছিলাম। বেশিক্ষণ আমরা কথা বলতে পারিনি, যেহেতু অনেকটা ব্যস্ত ছিল, তাই আমি ওকে বললাম যে আমি নিচের দিকে আছি বলে চলে আসলাম। আর এদিকে আমার দুই বান্ধবী এবং আমি দাঁড়িয়ে বসে গল্প করছিলাম। দেন আমি ভিডিও করছি দেখে ওরা হেসে তো উল্টো দিকে ঘুরে গেল। তো আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা একটু ভিডিও করছিলাম এবং ফেসটাকেও দেখে নিচ্ছিলাম। প্রচণ্ড গরম পড়ছে, আর গরমের মধ্যে বিয়েবাড়িতে তো আরও গরম। আর এদিকে কুট্টুস একটু অবাক হয়েছিল যে বারবার ওকে আমি ভিডিও করছি, এদিকে টানাটানি করছি বিয়েবাড়ির যে। আর যেহেতু আমরা একটু বেশি লেট করে গেছিলাম, তাই ওরও ঘুম ঘুম পাচ্ছিলো, তো অনেকটা অ্যাডজাস্ট করে ওকে দাঁড় করিয়েছিলাম এবং ও দাঁড়িয়েছে যখন পকেটে হাত দিয়ে দাঁড়িয়েছে এদিকে। তারপরে আমি আবার আমরা নিচের দিকে যাচ্ছিলাম, কারণ উপরে আর কতক্ষণ থাকবো। দেন আমরা চলে আসলাম খাবার খাওয়ার এখানে বসতে। তো এদিকে কুট্টুস আমার ভিডিও করা দেখে ও তো খুব খুশি, এবং সত্যি বলতে খাওয়ার সময় আমি ভিডিও করতে পারিনি। অ্যাকচুয়ালি খাবার সময় ভিডিও করবো কী করে, খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট খুব ভালো হয়েছিলো, বাট ভিডিওটা করতে পারিনি কারণ কুট্টুস আমার ফোনে গেম খেলছিলো। গেম খেলা তো না, ও ফ্রি ফায়ার গেমটা চালিয়ে দিয়েছি, বন্দুক দিয়ে শ্যুট করছে, ওর খুব মজা লাগছে সেই জিনিসটা করছে এবং ভাতটা খেলো, নইলে খেত না।
দেন আমরা হাত ধুয়ে চলে আসলাম এদিকে। এদিকে দেখছি নাচের জন্য গান বাজছিল, আর কুট্টুস দেখে তো মাঝে মধ্যে একটু নাচ করছিল, বাট যখনই ভিডিও করছি ওর নাচ থেমে যাচ্ছে। অ্যাকচুয়ালি ভিডিও করলে ও কখনোই নাচতে চায় না। আর এদিকে আমার কয়েকটা ফ্রেন্ড ছিল, মানে মেয়েরা বেশি যেহেতু ফ্রেন্ড আসেনি, ছেলেরাই বেশি ছিল। আর ছেলেরা ওদিকে নাচ করছিল। আমাকেও দু একটা বান্ধবী বন্ধুরা ডাকছিল, বাট আমি যাইনি কারণ ছেলেরা বেশি ছিল। আর হঠাৎ করে ওভাবে যেহেতু একটা মেয়ে মানুষ ডান্স করাও যায় না, যারা মেয়ে আছে তারা তো বুঝতেই পারছো যে ডান্স করতে গেলেও আমাদের ভেবেচিন্তে যেতে হয়, নইলে তো কত সমস্যাই হতে পারে। তো যাই হোক, আমি তো আর ডান্স করতে গেলাম না, তবে আমার বন্ধুরা আমাকে ডাকছিল অনেকবারই। তো এদিকে ওরা ডান্স করছিল এবং আমরা এদিকে টোটো খুঁজছিলাম। অ্যাকচুয়ালি অনেক রাত হয়ে গেছে, বাড়ি যাব, অথচ এদিকে টোটোও পাচ্ছিলাম না। তো অনেকক্ষণ দাঁড়িয়ে ছিলাম টোটোর জন্য, টোটো যেহেতু পাচ্ছি না তো টোটো বাদ দিয়ে আমরা এদিকে ডান্সই দেখছিলাম।
টোটো মোটো কেউ আসে এইভাবে যতটুকু হয়।
গরম লুচি নরম ভাজা মাংস পোলাও টাটকা তাজা। গরম লুচি নরম ভাজা মাংস পোলাও টাটকা তাজা। ঠিক করে খান সকলে পাবে না দাদা, ঠিক করে খান সকলে।
অনেকক্ষণ ওয়েট করার পরে যেই টোটোতে এসেছি সেই টোটোটাই আবার আমরা যাওয়ার সময় পেয়ে গেলাম। আর এদিকে আমি সুমনকে বলছি এই আমি যাচ্ছি, তো আমি সুমনকে টাটা করে নিলাম এবং এদিকে আরেকটা বন্ধু এসেছিলো, তাকেও টাটা করে আমরা চলে আসলাম বাড়ির দিকে। এদিকে কুট্টুস আবার ঘুমিয়ে গেছিলো, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে তো কুট্টুস ঘুমিয়ে গেছিলো। আর এদিকে যেহেতু আমার ভিডিও করার কেউ নেই, তাই আমি নিজেই নিজেকে ভিডিও করছিলাম। আর অনেকটা কষ্ট হয়ে গেছিলো, আর খুব মজাও করেছি, মজাটা কম করিনি। অ্যান্ড বাড়ি পৌঁছে গেলাম। সো আজকের মতো ভিডিও এতটুকুই।
ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি এবং আমরা এখন ভিডিও করব, তার জন্য আর কোনো সাজ খুলছি না আমি তো বিশেষ করে। তবে মেজদি হয়তো খুলে দেবে, মেজদি অর্ধেক মানে প্যাক আপ করেই নিয়েছে, বাট আমি করিনি, কারণ আমি ভাবলাম একটু ভিডিও করব, রিলস বানাবো, তারপরে আমি খুলবো সব যত যা আছে, তার জন্য আর কিছুই করলাম না। ঠিক আছে, আজকের মতো এতটুকুই। Tata, bye bye, I good night, say say good night,
Good night.
good night.